আওয়ামী লীগ যারা করে তাদেরকে বিপদে ফেলাই গেছে, তার জন্য ওনার আরেকটা বিচার হওয়া উচিত। ওনাকে দেশ থেকে পালাইতে হয়েছে। পালানোর ব্যাপারটা তো হঠাৎ করে হয়েছে, কিন্তু আমি আপনাকে বলছি যে আরেকটা ইলেকশন করতে পারবে না। তো ঠিক আছে, ওনার জানুয়ারিতে ইলেকশন করছে, তো পালাইছে আগস্ট মাসে। জোর করে যখন করছে তার রেজাল্ট তো আপনার পাঁচ মাসে পাইছে। ওনার করা উচিত হয় নাই, উনি জোর করে করছে, তার যে ফল উনি পাইছেন ওনাকে দেশ থেকে পালাইতে হয়েছে। উনি একজন মানুষ চলে গেলে এটার জন্য কোনো ইস্যু নাই, কিন্তু উনি এদেশের লক্ষ লক্ষ জনগণকে এবং এই আওয়ামী লীগ যারা করে তাদেরকে বিপদে ফেলাই গেছে, তার জন্য ওনার আরেকটা বিচার হওয়া উচিত। এইভাবে উনি আমাদের ম্যাডাম ওই যে ওয়ান ইলেভেনের সময় ম্যাডামকে বারবার বলা হয় না যে আপনি বিদেশে চলে যান, আপনারা জানান না এগুলি। তিন তিনবার ওনার না ওনার ওনার জন্য নাকি এয়ারপোর্টে টিকিট কাটা ছিল, কিন্তু উনি বলছেন না, আমার দেশ ছেড়ে আমি কোথাও যাব না। সেটা হলো একজন রাজনীতিবিদের লক্ষণ, সেটা হলো একজন সাহসী রাজনীতিবিদের কর্তব্য তা জনগণের প্রতি। এখন আপনি জনগণকে ফেলায় যখন চলে যান, তার মানে আপনি আসলে লুণ্ঠন করছেন এবং সেটার বিচার হওয়া উচিত।